নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা। আজ সতেরো নম্বর শ্লোক বলবো। সতেরো নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অবিনাশী তু তদিদ্ধিরি যেন সর্বমিদং ততম বিনাশম ব্যয়সাস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। এর অনুবাদ হচ্ছে, অবিনাশী বলে তাকেই জানবে যিনি এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত করে আছেন। এই অবিনাশীর বিনাশ কেউ করতে পারে না। এর ব্যাখ্যা হলো, আগের শ্লোকে যে সৎ অসতের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমে সতের ব্যাখ্যা করার জন্য এখানে তু পদটি এসেছে। সেই অবিনাশী তত্ত্বকে তুমি জানো, এই কথা বলে ভগবান এই তত্ত্বটিকে পরোক্ষ বলে জানিয়েছেন। পরোক্ষ কথার বলার অর্থ এই যে এখানে পরিলক্ষিত এই সমস্ত জগৎ সংসারেই সেই পরোক্ষ তত্ত্ব পরিব্যাপ্ত পরিপূর্ণ হয়ে আছে। প্রকৃতপক্ষে যা পরিপূর্ণ তাই আছে এবং সম্মুখে যে জগৎ দেখা যাচ্ছে সেটি নেই। এখানে তৎপদটির দ্বারা সৎতত্ত্বকে পরোক্ষভাবে রীতিকে বলার অর্থ এই নয় যে এই তত্ত্ব অনেক দূরের, এটি ইন্দ্রিয় বা অন্তঃকরণের বিষয় নয় বলেই এটিকে পরোক্ষ রীতির দ্বারা বিবৃত করা হয়েছে। যাকে পরোক্ষে বলেছেন তারই বর্ণনা করেছেন যে সমস্ত জগতই এই নিত্যতত্ত্ব দ্বারা পরিব্যাপ্ত। যেমন স্বর্ণনির্মিত গহনাতে সোনা, লৌহ নির্মিত অস্ত্রশস্ত্রে লোহা, মৃত্তিকা নির্মিত বাসনে মাটি এবং জল থেকে তৈরি বরফে জলই পরিপূর্ণ থাকে, তেমনি জগতে এই সৎতত্ত্বই ব্যাপ্ত হয়ে আছে। সুতরাং বাস্তবে এই জগতে সেই সৎতত্ত্বই জানার উপযুক্ত। শরীরই অব্যয় অর্থাৎ অবিনাশী। এই অবিনাশীর বিনাশ কেউ করতে পারে না, কিন্তু শরীর বিনাশীল, কারণ এটির প্রতিপক্ষে ধ্বংসের দিকে যাচ্ছে। সুতরাং এই বিনাশশীলের বিনাশ বা ধ্বংস কেউ রোধ করতে পারে না। তুমি মনে করছো যে তুমি যুদ্ধ না করলে এরা মারা যাবে না, কিন্তু বাস্তবে তোমার যুদ্ধ করা না করায় এই অবিনাশী এবং বিনাশী তত্ত্বে কোনো পার্থক্য হয় না। অর্থাৎ অবিনাশী চিরস্থায়ী থাকে এবং বিনাশীলের বিনাশপ্রাপ্ত হয়। এখানে অশ্বপদ দ্বারা সৎতত্ত্বকে বিশেষভাবে বলার অর্থ হল, অনুক্ষণ পরিবর্তিত শরীরে যে সত্তা পরিলক্ষিত হয় তা এই সৎতত্ত্বেরই প্রকাশ। আমরা শরীর এবং আমি শরীর ধারণকারী নিজ সত্তার এরূপ যে জ্ঞান, তাকেই লক্ষ্য করে ভগবান এখানে অশ্বপদটি ব্যবহার করেছেন।
এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকের তাৎপর্য। এর পরিশিষ্ট ভাব হচ্ছে, ব্যবহারকালে আমরা বলে থাকি এ মানুষ, এ পশু, এটি গাছ, এটি বাড়ি ইত্যাদি, কিন্তু কোনো মানুষ, পশু, গাছ, বাড়ি আগেও ছিল না, পরেও থাকবে না এবং বর্তমানে এগুলি প্রতি মুহূর্তে বিনাশের পথে যাচ্ছে। অথচ এর মধ্যে আছি বলে যে অস্তিত্ব সত্তা থাকে তা সর্বদা একইভাবে বিরাজমান। তাৎপর্য হলো এই যে মানুষ, পশু, গাছ, বাড়ি এগুলি সব জগৎ সংসার আর আছি হলো অবিনাশী আত্মতত্ত্ব। তাই মানুষ, পশু, গাছ, বাড়ি এগুলি পৃথক পৃথক হয়েও এর মধ্যে আছি একই অস্তিত্ব। এরূপ আমি মানুষ, আমিই পশু, আমিই দেবতা ইত্যাদি শরীর পৃথক পৃথক হলেও আছি বা আছে সব একই থাকে। এই হলো সতেরো নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব। আসছি পরের ভিডিওতে। জয় গীতা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।